তো গাইস, এটা হচ্ছে আপনার সেই বিআরটি অফিসের সামনের মেইন রাস্তা। আপনাদের মাঝে তো আগে পরে অনেক শেয়ার করছি। তো কথা হচ্ছে যে আসলে আমার কাছে বিআরটি অফিসের বা জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরের এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখেন আশপাশের এই যে এরিয়াটা। আচ্ছা, hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে দোকানে। তো এখন হচ্ছে যাবো রাস্তায়, মূলত ইজি বাইকে উঠতে হবে আর কি। তবে কথা হচ্ছে যে আসলে আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই জন্য একটা ফুল হাতার গেঞ্জি পরছে, এই যে দেখেন। আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, যার কারণে হচ্ছে আপনার আমি গেঞ্জি পরছি। এখন হচ্ছে ইজি বাইকে উঠবো আর কি। তো ফাইনালি আর কি চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়। আজকে অনেক লেট হয়ে গেছে, নয়টা চুয়ান্ন বাজে। তো এই যে লোকজন মাত্র সবাই ঢুকতেছে আর কি। আর জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু আপনার নতুন জেলা প্রশাসক কিন্তু হচ্ছে আপনার ই করছে, ইনভলভ হয়েছে আর কি। সিদ্দিক কাকা দি, সিদ্দিক কাকা বই রয়েছে কা, ব্যাপার কি, ঘটনা ঘটনা করছেনি? আহা। তো গাইস, এটা হচ্ছে আপনার সেই বিআরটি অফিসের সামনের মেইন রাস্তা। আপনাদের মাঝে তো আগে পরে অনেক শেয়ার করছি। তো কথা হচ্ছে যে আসলে আমার কাছে বিআরটি অফিসের বা জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরের এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখেন আশপাশের এই যে এরিয়াটা। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের দোকানের ওয়াইফাই লাইনটা কালকে থেকে বন্ধ, যার কারণে কোনো কাজ বাজ কোনো কিছু করতে পারিনি। তো বলছিলাম আর কি হচ্ছে সুজন ভাইকে যে দুই মিনিট পাঁচ মিনিট হচ্ছে অপেক্ষা করেন। তো সুজন ভাইয়েরও আর কি কাজ ছিল, যার কারণে সুজন ভাই চলে গেছে, যার কারণে কালকে আর কানেক্ট করতে পারে না। আজকে হচ্ছে সেই ওয়াইফাই বাইরে আসছে কানেক্ট করে দিতে। তো এখন হচ্ছে এই যে আপাতত ওয়াইফাই লাইনটা আর কি তারটা টানলাম। এই যে ভাই ভাই হচ্ছে যে কাজ কাজ করতেছে আর কি।
তো এখন হচ্ছে অলরেডি আমাদের দোকান করা শেষ, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি বাসায়। এখন আছে যে ডিসি অফিসের ভিতরে, ডিসি অফিসের আমলকি কি আছে, কত আমলকি হয়েছে। তো আচ্ছা ডিসি অফিসের ভিতরে আছি, এখন যাবো হচ্ছে ইজি বাইক স্ট্যান্ডে। তো ইজি বাইক, হ্যাঁ খালি যাইবে ভাই, যাইবে যাবেন ভাই ভিতরে, নতুন বাস স্ট্যান্ডের ভিতরে ভাড়া যেটা ওইটাই দিব কিন্তু ভাই। হ্যাঁ
যা যেটা ন্যায্য ভাড়া ওইটা দিলেই আমি খুশি ভাই।
ঠিক আছে দেলোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আমি কি তোমার হাতেই উঠি তাহলে ভালো হয় না?
এই জায়গা তো বাস পাইবেন, স্ট্যান্ডে গেলে কি আর খালি আবার নামতে হইবে, আবার উঠতে হইবে।
না না, আমরা তোমার বাড়িতে যাইতে পারবো না।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, না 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 না, সি সি সি, আচ্ছা ভাই আল্লাহ হাফেজ।
তুমি আগেই নামাই দাও, তাই যাম কেমনে?
তো দেলোয়ার ভাই আর কি, দেলোয়ার ভাই আর কি, দেলোয়ার ভাইকে আসলে বিদায় দিলাম। দেলোয়ার ভাই যাবে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সমাদ্দার। তো দেলোয়ার ভাই যাবে হচ্ছে সমাদ্দারে। কি অবস্থা, এত ধুমা কে? ও এই জায়গায় কি হয়েছে তো? ওহো এত ইসের কিছু নাই। এই জায়গা হচ্ছে আপনার মশা তাড়ানোর কেরাসিন দিয়া, মশা মেডিসিন দিয়া আর কি, মশা তাড়ানোর মেডিসিন দিতেছে। তো চলে আসছে আমরা আমাদের এলাকায়, বামে ভাইয়া। হ্যাঁ সামনে গিয়ে আবার বামে, হুন্ডার হুন্ডার হ্যাঁ
এ বামে যাবে, এ বামে যাবে।
ব্যাপারটা কি আজকে খালি স্পিডই খাও, বামে রাখেন ভাই।
ভালো জিনিস না ভাই, প্রচুর জিনিস ও ভালো জিনিস না।
হ্যাঁ তো ফাইনালি অবশেষে চলে আসছি বাসায়। এখন বাসায় যাবো আর কি, ঢুকলাম।